আমরা তো অবশ্যই আশা করছি যে সিলেটের যে বিষয়গুলো, বঞ্চনার যে বিষয়গুলো এখানে এতদিন ছিল, লোকজন অভিযোগ করছিল, এবার এখানকার দুইজন মন্ত্রী আছেন এবং প্রতিমন্ত্রী প্রধানমন্ত্রী আরেকজন উপদেষ্টা আছেন, তো সুতরাং আমি মনে করি যে এবং বাকি সংসদ সদস্য যারা আছেন সবাই মিলে আমরা কাজ করলে অবশ্যই আশা করি এটা কেটে যাবে ইনশাল্লাহ।
এটা সিলেটের মানুষের আশা প্রত্যাশার প্রতিফলন ঘটেছে কি?
না না না, আমরা মনে করি অবশ্যই ঘটবে ইনশাল্লাহ, অবশ্যই ঘটবে। সব কিছু আগে বলে ফেলা ঠিক হবে কিনা, মানে আমাদের একটা বড় প্ল্যান আছে, আমরা একই দিনে সারা জেলাতে একটা বড় ধরনের একটা বৃক্ষরোপণ করবো ইনশাল্লাহ। আমরা এটা একটা ফর্মালি মিটিং করব, করে আপনাদেরকে জানাবো। এই সপ্তাহে যে কোনো দিন আমরা একটা মিটিংয়ে বলবো আমাদের সঙ্গে দপ্তরগুলি, সেদিন আমি আপনাদেরকে ডাকবো। আমি ওই দিনই বলি, আজকে আর পুরো ততটা ডিসক্লোজ না করি।
আচ্ছা, মাননীয় জেলা প্রশাসন,
মানে আমাদের সক্ষমতা এবং যতটুকু আছে, আমাদের প্ল্যান হচ্ছে একই দিনে পুরো জেলাতে মানে বৃক্ষরোপণ আমরা করবো, আমাদের সকল বিভাগ মিলে, আমাদের এর সাথে সংশ্লিষ্ট আমাদের কৃষি বিভাগ, বন বিভাগ, আমাদের হর্টিকালচার, আমাদের কৃষি বিভাগ যারা আছে সবাইকে নিয়ে পুরো জেলাতে মানে আমরা একই দিনে করবো। এবং এখানে আমাদের স্কুল কলেজের যারা স্টুডেন্ট আছে, মাদ্রাসার স্টুডেন্ট আছে, টিচার সহ অভিভাবক সহ গার্জিয়ান সহ সমস্ত লোকজনকে এঙ্গেজ করবো, যাতে এই জেলা একটা মানে বনায়নের একটা বড় ধরনের ব্যর্থ আমরা করতে পারি। আমাদের ইনশাল্লাহ প্ল্যান আছে, এখন থেকে করবো, এটা জুন মাস ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাননীয় জেলা।
কি পরিমাণ হতে পারে মানে?
এটা আমরা মিটিং করে আমাদের ক্যাপাসিটির আগে একটু অ্যাসেসমেন্ট করবো। আমাদের একটা বড় প্ল্যান আছে, দেখাতে কত করা যায়।